রাঙামাটিতে মে দিবস ঘিরে র‌্যালি ও শ্রমিক সমাবেশ। রাঙামাটিতে মহান মে দিবস ঘিরে জেলা শ্রমিক লীগের আয়োজনে র‌্যালি ও শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে জেলা আওয়ামী লীগের দলীয় কার্যালয়ের সামনে থেকে নেতাকর্মীরা র‍্যালি শুরু করে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে দলীয় কার্যালয়ের সামনে এসে শেষ হয়। এরপর বঙ্গবন্ধু সহ জাতীয় চার নেতার প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করেন অতিথিরা। শ্রদ্ধা নিবেদনের পর আয়োজিত শ্রমিক সমাবেশে প্রধান অতিথি ছিলেন জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ মুসা মাতব্বর। জেলা শ্রমিক লীগের ভারপ্রাপ্ত সভাপতি মোক্তার আহমেদের সভাপতিত্ব ও সাধারণ সম্পাদক শামসুল আলমের সঞ্চালনায় বক্তব্য রাখেন জেলা আওয়ামী লীগের সহ সভাপতি রফিকুল মাওলা, শ্রম বিষয়ক সম্পাদক মোহাম্মদ হানিফ, সাংগঠনিক সম্পাদক শাওয়াল উদ্দিন, কৃষক লীগের সভাপতি জাহিদ আক্তার, মৎস্যজীবী লীগের সভাপতি উদয়ন বড়ুয়া, স্বেচ্ছাসেবক লীগের সাংগঠনিক সম্পাদক ফজলুল করিম, যুবলীগের সহ সম্পাদক আবু বক্কর লিটন, যুব মহিলা লীগের সাধারণ সম্পাদক লেখিকা চাকমা, পৌর ছাত্রলীগের সভাপতি এইচ এম আলাউদ্দিন। এ সময় আওয়ামী লীগ ও শ্রমিক লীগের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Desk report, C H T T V.